একুশে জুলাই মানে তো একটা ঢপবাজি।
মরলো কংগ্রেস, মারলো সিপিএম, এবং হচ্ছে যে প্রোগ্রাম করছে তৃণমূল এবং গালিগালাজ করছে বিজেপি।
একুশে জুলাই উনি কেন করেন আমি জানি না। একুশে জুলাই কিসের জন্য, কার একুশে জুলাই, কারা মরলো, কে মারলো, একুশে জুলাই কার করার কথা, কারা করছে শহীদ দিবস।
এটা অন্যায় করেছিল সিপিআইএম, কংগ্রেস আন্দোলন করেছিল, ওরা গালাগালি দেবে ভারতীয় জনতা পার্টি। এটা একুশে জুলাই এখন।
একটু জুলাই মাস মানে বর্ষাকাল, এটা ছোট বাচ্চাকে পিপিটারিতে শেখানো হয়। উনি বর্ষাকালে প্রোগ্রাম করবেন, বৃষ্টি হচ্ছে বলে আমার জন্য বৃষ্টি হচ্ছে।
সামনের বছর থেকে আর হবে না একুশে জুলাই।
এটাই Mamata Banerjee র শেষ একুশে জুলাই। একটু বৃষ্টি ভিজে নিক, তারপর প্রাক্তন হয়ে যাবেন, বাদ বাকিরা পরের একুশে জুলাই আমরা কলকাতা দেখাবো কাকে একুশে জুলাই বলে।
একুশে মানে ডিম ভাত, একটা উৎসব, আদার্স কিছুই নয়, বুঝলেন?
এই একুশে জুলাই একটা শক্তি প্রদর্শন, আমার মনে হয় এটাই লাস্ট একুশে জুলাই হবে, ছাব্বিশে একুশে জুলাই আর তৃণমূলকে করতে হবে না, এটা আমি জোর গলায় বলছি।
একুশে জুলাই যে শহীদ দিবস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করা হয় সেটা মূলত ছিল ভোটাধিকার প্রয়োগ হবে ভোটার কার্ডের মাধ্যমে, কিন্তু সেই তৃণমূল কংগ্রেস তো এখন উল্টো পথে হাঁটছে, যাতে ভোটার কার্ডের মাধ্যমে ইভিএম এর মাধ্যমে ভোট না হয়ে ব্যালট পেপারে ফিরে যাওয়া যায়, অর্থাৎ চুরি গুন্ডামির মধ্য দিয়ে আবার ক্ষমতা দখল করা যায়, সেটা চেষ্টা করছে। সুতরাং একুশে জুলাই যে শহীদ দিবস ওরা পালন করছে, এটা হচ্ছে শহীদদের কর্তন করা হচ্ছে।
সারা পশ্চিমবাংলা থেকে জোর জবরদস্তি করে কোটি কোটি টাকা খরচা করে একটা শক্তি প্রদর্শন হবে। তাদের কারা আসছেন? সব জিহাদিরা আসবে এবং তৃণমূলের সাধারণ মানুষ তো তৃণমূলের সাথে নেই, যারা জন্মলগ্ন থেকে যারা তৃণমূল করতো তারা এখন অলরেডি বসে গেছে এবং গুন্ডা বাহিনীদের হাতে দল চলে গেছে। গ্রামের খেটে খাওয়া গরিব মানুষদেরকে তুলে বাসে করে নিয়ে এসে এবং কলকাতার রাজপথ একটা শক্তি প্রদর্শন হবে। তারপর যখন বাসটা চলে যাবে, বাসের তলায় মদের বোতল আর মদের বোতল।
আর উনি একুশে জুলাই কি করেন? শহীদ দিবস। কারা শহীদ হয়েছিল? এই একটা মজার রাজনৈতিক দল, মারলো কংগ্রেসের লোক, মারলো সিপিএম, আর তৃণমূল প্রোগ্রাম করছে তৃণমূল, গাল দিচ্ছে, মানে উল্টো পাল্টা বলছে বিজেপিকে। এটা তৃণমূল বলেই সম্ভব, অন্য কোনো দল এটা হয় না।
হ্যাঁ, একুশে জুলাই আবার ডিম ডিম ভাতের একটা উৎসব তৈরি হবে। আর কিছু গুলি, যেমন বসন্ত যখন আসে কোকিলটা অনেক সময় কুহু কুহু ডাকটা নানা রকম শুরু হয়, এখানেও মাননীয় সেই কুহু কুহু ডাকটা দেবে, আবার এই বসন্তের কোকিলের মতন তাদেরকে আবার নতুন হিন্দুদেরকে এবং মানে জিহাদি শক্তি যে যে সম্প্রদায়কে নিয়ে উনি ভোট ব্যাংকে জিতে আসছেন সেই সম্প্রদায়কে আবার একটু তোলা তোয়াকবাজি করবে কুহু কুহু শব্দে।
যারা শহীদ হয়েছে, যারা হয়েছিল তাদের লাশের উপরে দাঁড়িয়ে তো উনি আজকে সরকারে আছেন। তো একুশে জুলাইয়ে যে উদ্দেশ্য ওনারা করেন, যে শহীদ যারা হয়েছিলেন তাদের জন্য কিছু নেই। একুশে জুলাইয়ের ডিম ভাত খাওয়ানো আর সংখ্যালঘুদেরকে এখানটায় তোষণ করা, এটাই এখন একুশে জুলাই ওনার বক্তব্য হবে আগামী দিন। ওরা ভালো করে জানে যে সংখ্যালঘু এই যে ভোট, মুসলিম ভোট, দুধেল গাইদের যে ভোট, সেই ভোট না পেলে উনি টিকে থাকতে পারবেন না। তাই এই একুশে জুলাইয়ের কোনো মানেই হয় না যে শহীদ দিবস, এরকম কোনো মানে হয় না। এটা ওনার কাছে একটা রাজনৈতিক মঞ্চ মাত্র।
এবং যারা সেদিন শহীদ হয়েছিল সেই পরিবার এই একুশে জুলাইয়ে আসে না, সুতরাং এই একুশে জুলাইয়ের কোনো মানেই নেই।
এটাই লাস্ট ওনাদের একুশে জুলাই।